অতীতকালে মুসলমানদের খেলনা ছিল তরবারি, তরবারি নিয়ে খেলতো। কেন? এই তরবারি নিয়ে বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে। কিন্তু আফসোস, আজ মুসলমানেরা ভাই বোন পাশাপাশি বসে সিনেমা দেখে, নাটক দেখে, অশ্লীল ছবি দেখে, তো চেতনা আসবে কোত্থেকে? এই সব বাদ দিয়ে আবার দ্বীনের পথে আসতে হবে। বুঝতেছেন আমার কথা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাহাড়ের পাশে যাইয়া কাঁদতেছে। সাথীরা জিজ্ঞাসা করলো, কাঁদেন কেন? মুসলমানদের যুদ্ধে পরাজয় হয়েছে? না। কোন বড় সাহাবী ইন্তেকাল হয়েছে? না। আপনার শারীরিক কোন সমস্যা? না। তাহলে কাঁদেন কেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অতীত স্মরণ হয়েছে, আমার অতীত কাল আমাকে কাঁদাচ্ছে। কি অতীত কাল? হযরত ওমর বলেন, এই পাহাড়ে আমি বকরি চড়াতাম যখন আমার বয়স বাইশ তেইশ বছর। প্রতিদিন দুই চারটা বকরি বাঘে ভাল্লুকে খেয়ে ফেলতো। সন্ধ্যায় বকরি নিয়ে যখন বাড়িতে যেতাম, বাবা বকরি গুনে যখন দেখতো দুই চারটা কম আছে, তখন আমাকে পিটাইতো, বকতো আর বলতো, ওমর, তোর জীবন চলবে কি করে, কয়েকটা বকরি সামলাইতে পারিস না? ওমর বলে, আমি সেই ওমর যে কয়েকটা বকরি সামলাতে পারতাম না, অথচ আজ অর্ধ পৃথিবী সামলাচ্ছি। আমার রাজত্ব শুধু মানুষের উপরে নয়, মাটি ওমরের কথা শুনত, বাতাস ওমরের কথা শুনত, পানি ওমরের কথা শুনত, আগুন ওমরের কথা শুনত। মদিনায় ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হলে মানুষ কি করে? ছুটাছুটি করে, ঘর দুয়ার পড়ে যাবে, কি পাহাড় ভেঙে পড়বে, গাছপালা ভেঙে পড়বে, সবাই দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে, কোথায় গেলে বাঁচতে পারবে। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জমিনের উপরে দাঁড়ায়া পা দিয়া জমিনের উপর একটা আঘাত করছে। জমিনের উপরে একটা কি মারলো? লাথি মারলো। আমি তো এখানে লাথি মারার জায়গাও নাই, আর বেয়াদবিও হবে। এইভাবে একটা পা দিয়ে লাথি মারলো আর বললো, হে জমিন, কাঁপছিস কেন? আমি কি তোর উপরে ইনসাফ করি নাই?
বুঝেন নাই কথা? তুই কাঁপছিস কেন? আমি তো এই জমিনের খলিফা, আমি কি ইনসাফ করি নাই? ওমরের এক লাত্তিতে জমিন স্থির হয়ে গেছে, ভূমিকম্প বন্ধ। সারা পৃথিবীতে কমবেশ ভূমিকম্প হয়েছে, কিন্তু গত দেড় হাজার বৎসরের মধ্যে মদিনায় কোনোদিন ভূমিকম্প হয় নাই। তো বুঝুন ওমরের কথা জমিন কিরকম মানছে। মিশর চাষাবাদের জন্য তাদের অবলম্বন হলো নীল নদীর পানি। শুকনার সিজনে পানি শুকিয়ে যায়। বর্ষা আসার আগে একজন যুবতী মেয়েকে নীল নদীতে উৎসর্গ করলে তারপরে জোয়ার আসত। এটা ছিল মুসলমানেরা মিশর জয় করার আগের ইতিহাস। এখন মুসলমানেরা যখন মিশর জয় করল, মিশরের গভর্নর বানানো হলো হযরত আমর ইবনুল আসকে। কথা বলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর। মিশরের লোকেরা আসলো, সামনে ফসল ফলাবার সিজন, এখনো নীল নদীতে পানি আসছে না, একজন যুবতী মেয়েকে উৎসর্গ করতে হবে, যেহেতু সরকার আপনারা আপনারা নির্বাচন করুন ওই যুবতী কে হতে পারে। সাহাবী রাসূল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আমাদের সুবিধার জন্য জলজন্ত একজন মানুষকে উৎসর্গ করব, এটা হতে পারে না। এর ফয়সালা কি হতে পারে? আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সাথে পরামর্শ করে তোমাদেরকে জানাবো, আপাতত যাও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে বার্তা পাঠালেন, ঘটনা এই এই। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি লিখে দিলেন, যাও এই চিঠিটা নীল নদীর তলায় ফেলে দাও। চিঠিতে কি লেখা ছিল? হে নদী, তুই যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে থাকিস, আমার পত্র পাওয়া মাত্র প্রবাহিত হবি। তুই যদি আল্লাহর হুকুম ছাড়া অন্য কারো হুকুমে প্রবাহিত হয়ে থাকিস, তোর পানি আমাদের দরকার নাই, আল্লাহ বিকল্প কোনো ব্যবস্থা আমাদের জন্য করবে। তুই যেমন আছিস তেমনই থাকিস। নদী কার হুকুমে চলে? সাগর কার হুকুমে চলে? ওমরের এই পত্র নিয়ে নদীর মাঝখানে যারা গিয়েছে, তারা কিনারায় আসার আগে পানি উঠে শুরু।
পানিয়ে কথা শুনছেন, কথা বলে না। ওমরের এত পাওয়ার কিসের কারণে? ওমরের পাওয়ার হলো দুই কারণে। ওমর কোন রাষ্ট্রবিজ্ঞানী নয়, ওমর কোন ডক্টর নয়, ওমর কোন নোবেল জয়ী নয়, ওমর কোন ইঞ্জিনিয়ার প্রফেসর নয়। ওমরের দুইটা গুণ, একটা হলো ওমরের মধ্যে আসে এলমে ওয়াহি। কথা বলেন, এলমে ওয়াহি মানে কোরআনের জ্ঞান। আরেকটা হলো নবীজির সোহবত। সোহবত মানে সাথে থাকা। নবীজির সাথে থাকার পাওয়ার আর কোরআনের পাওয়ার, এই দুই পাওয়ারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বড় এত বড় রাজ্য সামলিয়েছেন। তো আমাদের ভিতরে আছে এলমে ওয়াহি। মাদ্রাসায় তো এলমে ওয়াহি পড়ানো হয়, এবং আমাদের কাছে নবীজির সোহবত ডাইরেক্ট না থাকলেও ইনডাইরেক্ট আছে। আমাদের বুজুর্গরা ওনাদের বুজুর্গদের সোহবতে ছিলেন, ওনারা ওনাদের বুজুর্গদের, ওনারা ওনাদের বুজুর্গদের, এইভাবে যেতে যেতে আল্লাহ রসুল পর্যন্ত গিয়েছে। তাহলে আমরা কেন ভীত হব? আমরা কেন মানসিক দুর্বলতায় ভুগব? ডক্টর আফম খালেদ সাহেব ধর্ম উপদেষ্টা, তিনি বললেন মাদ্রাসার ছাত্রদেরকে স্বপ্ন দেখতে হবে আগামী দিনে এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। কি স্বপ্ন দেখা যায় না? বারাক ওবামা একসময় আমেরিকার প্রেসিডেন্ট ছিল। সে যখন ক্লাস ফোরে পড়ে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে তোমার কি হতে মনে চায়? সে বলল আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই। কথা বলে না। তার ক্লাস ফোরে থাকার সময়ের ইচ্ছা আল্লাহ পাক পূরণ করেছে। আমরা যদি স্বপ্ন দেখে দেশ আমরা চালাবো, কোরআন দিয়া চালাবো এবং কোরআনী রাজ কায়েম করার জন্য লড়াই করব, জীবন দেব, আল্লাহর কসম আল্লাহ আমাদেরকে পথ তৈরি করে দেবেন। প্রস্তুত আছেন? इसमें नहीं कलाम के देवबंद की वजूद, হিন্দুস্তান কে সরফ है এহসান মুস্তফা। হিন্দুদের দেবদেবী হলো তেত্রিশ কোটি। কত? তেত্রিশ কোটি। বাংলাদেশে যদি কওমি মাদ্রাসা না হতো তাহলে হিন্দুদের মতো আমাদের বাবা হইতো চল্লিশ কোটি। হিন্দুরা যেরকম মূর্তি পূজায়, খালি বাড়াইতেই আছে খোদা, বাড়াইতে বাড়াইতে তেত্রিশ কোটি পর্যন্ত গেছে। যদি কওমি মাদ্রাসা না হইতো, আমরা বাবা বাড়াইতে বাড়াইতে আমাদের চল্লিশ কোটি বাবা হইতো। তবু বাবা কম নাই, বাবা ভান্ডারী, বাবা আটরশি, বাবা দেওয়ানবাগি, বাবা রাজারবাগি, বাবা কুতুববাগি, বাবা সুরেশ্বরী, বাবা চন্দ্রপাড়া, বাবা এনায়েতপুরি, বাবা শম্ভুগঞ্জি, বাবা তালা, বাবা সালা, বাবা গাদা, বাবা গোড়া, বাবা বদনা, বাবা গোলাপ, বাবা কালু, বাবা লালু, বাবা লেংটু। হাসবেন না, আল্লাহর কসম, এই সব বাবা পূজারীরা সব জাহান্নামী। পূজা তথা সেজদা পাবে কেবলমাত্র আল্লাহ। বলুন কে? কুল ইন্নাল মাসাজিদা লিল্লাহ, সকল সেজদা পাওয়ার মালিক কেবলমাত্র আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা, যত বেশি ইচ্ছা গুনাহ ক্ষমা করে দেবেন, কিন্তু আল্লাহ শিরিক ক্ষমা করবেন না। আল্লাহ কেন শিরিক ক্ষমা করবে না? আল্লাহ বলে, আমি কেন শিরিক ক্ষমা করব, তুইও তো শিরিক ক্ষমা করিস না। তুই গোলাম হইয়া শিরিক ক্ষমা করিস না, আমি মালিক হয়ে কেন শিরিক ক্ষমা করব? তুই বান্দা হইয়া শিরিক ক্ষমা করিস না, আমি আল্লাহ হইয়া কেন শিরিক ক্ষমা করব? বলুন, আমরা শিরিক ক্ষমা করি? আওয়াজ হয় নাই, দরকার নাই, সময় মতো হবে। মাহফিল শেষে বাড়িতে গেলেন, খেতে বসলেন, তরকারিতে এত লবণ খাওয়ার উপায় নাই। চোখ রাঙ্গায়া বিবিকে বললেন, রান্নার সময় তোমার মন কোথায় থাকে? লবণ মরিচ হিসাব মতে দিতে পারো না, এত লবণ কি খাওয়া যায়? বউ বলতেছে, আমাকে ক্ষমা করো, আমি যখন রান্না শুরু করেছি বাবু ঘুম থেকে উঠে গেছে, খাট থেকে পড়ে যেতে পারে, দৌড়াইয়া তাকে সামলাতে গেলাম, আগে যে লবণ দিয়েছি ভুলে গিয়েছি, আইসা আরেকটু দিয়েছি বেশি হয়ে গেছে, এমনটা আর কোনোদিন হবে না, মাফ করে দাও আজকের মতো। বলুন, স্বামী যদি ভদ্র মানুষ হয়, বিবির এই অন্যায় ক্ষমা করবে কিনা? হ্যাঁ, এ তো কয়েকজনে বলছি, বাকি সবগুলি তো জালেম, বউরও ক্ষমা করতে রাজি নেই এরা। বলুন, স্বামী যদি ভদ্র মানুষ হয়, বউয়ের এই অন্যায় ক্ষমা করবে কিনা? আরেকদিন তরকারিতে হলুদ বেশি হয়ে গেছে, বউ বলতেছে, আমি যখন রান্না শুরু করেছি হঠাৎ কারেন্ট চলে গেছে, মোমবাতির আলো দিয়া তেল মরিচ হলুদ মরিচ দিচ্ছিলাম, যতই দিই সাদা দেখা যায়, ভাবছি কম হয়েছে, আর একটু দিছি আর একটু দিছি, বেশি হয়ে কারেন্ট আসার পরে দেখি সর্বনাশ, বেশি হয়ে গেছে। এমনটা আর হবে না, ক্ষমা করে দাও। বলুন, স্বামী যদি ভদ্র মানুষ হয়, বিবির এই অন্যায় ক্ষমা করবে কিনা? আরেকদিন স্বামী রাত বারোটায় বাজার থেকে বাড়িতে গেল, ঘরের দরজায় টোকা দিল, বিবি দরজা খুলে দিল, দেখা গেল পাশের বাড়ির এক বখাটে যুবক ঘর থেকে বাইর হয়ে গেছে। স্বামী জিজ্ঞাসা করলো, আমার অনুপস্থিতিতে এই যুবক এই বাড়িতে কেন? বিবি বলতেছে, তুমি নাই, একা একা ভালো লাগছিল না, তাকে এনে সাথে রেখেছি, আর রাখবো না, মাফ করে দাও। বলুন, স্বামী ক্ষমা করবে? কেন? আগের দুইটা তো ক্ষমা করছিল, আগের দুইটা ছিল ভুল, ক্ষমা করা যায়। তিন নম্বরটা হলো স্বামীর অধিকারের মধ্যে শরিক। কথা বলে না। তিন নম্বরটা হলো স্বামীর অধিকারের মধ্যে শরিক। বিবির সাথে থাকা স্বামীর একক অধিকার। দুনিয়ার কোন বিবি যদি সেই অধিকারের মধ্যে কোনো পর পুরুষকে শরিক করে, পৃথিবীর কোন ভদ্র স্বামী ক্ষমা করতে পারে না। আল্লাহ বলেন, বান্দা, ঠিক তেমনি ভাবে সেজদা পাওয়া আমি আল্লাহর একক অধিকার। এই অধিকারের মধ্যে যদি কেউ শরীক করে, আমি আল্লাহ ক্ষমা করতে পারি না। এই পুরা জাতিকে শিরিক থেকে রক্ষা করার জন্য মেহনত করে যাচ্ছে কওমি দেওবন্দি ওলামায়ে কেরাম। এরা যদি না হইতো ওদের তেত্রিশ কোটি, আমাদের হইতো কত? চল্লিশ কোটি। इसमें नहीं कलाम के देवबंद की वजूद, हिंदुस्तान के सर पे है एहसान मुस्तफ़ा। আঠারোশো সাতান্ন সালের আজাদি আন্দোলনের পরে তিন বৎসরে ব্রিটিশ বেনিয়ারা শহীদ করেছে তিরিশ হাজার ওলামায়ে কেরামকে। ওলামায়ে কেরামদের পরিবার নিঃস্ব হয়ে পড়েছে, শহীদের পরিবারগুলো খাইতে পায় না, শহীদের বাচ্চারা রাস্তা দাঁড়া ভিক্ষা করতে শুরু করেছে। ইংরেজ সেনারা গাড়ি নিয়ে যায়, শহীদের বাচ্চাকে লক্ষ্য করে বলে, উঠো আমাদের সাথে চলো, আমরা বিনা পয়সায় তোমাদেরকে খাইতে দিব, পড়তে দিব, পড়ালেখা শেষে চাকরিও দেব। শহীদদের বাচ্চাদেরকে ইংরেজরা নিয়ে যেতে লাগলো। বিষয়টা নজরে আসলো কাসিমুল উলুম ওয়াল খায়রাত হুজ্জাতুল ইসলাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি। তিনি সহযোগী ওলামায়ে কেরামকে ডাকলেন, ডেকে বললেন, যাদের বাবারা দেশের জন্য ইসলামের জন্য শহীদ হয়েছে, তাদের বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে ব্রিটিশরা ব্রিটিশের দালাল বানাবার জন্য, আমরা এটা হতে দিতে পারি না। ব্রিটিশ যেই সুযোগ দিয়েছে, ব্রিটিশ যে অফার দিয়েছে, সেই অফার আমরা দেব। আমরা শহীদদের ঘরে ঘরে গিয়ে বলবো, বাচ্চা আমাদেরকে দাও, আমরা বিনা পয়সায় পড়াবো, বিনা পয়সায় খাওয়াবো, পড়া লেখা শেষে কর্মও দেব।
এখানে একটা বিষয় বুঝেন, আজ মাদ্রাসায় পড়ুয়াদের কর্মের অভাব নাই, আর ইংরেজি লাইনে পড়ুয়াদের কর্ম নাই। বাংলাদেশে এক কোটি শিক্ষিত যুবক বেকার। একজন হাফেজ বেকার আছে, একজন ফুল মৌলবী বেকার আছে, আদা মৌলবী বেকার আছে, শিকি মৌলবী বেকার আছে। এখানে কর্মের অভাব নাই, আর ওখানে কর্ম নাই। বলতে পারেন কর্ম থাকলে কি হবে, বেতন তো নাই। কথা বলেন, কর্ম থাকলে কি হবে হুজুরদের? বেতন কম, বেতন নাই। কে বলছে? জেনারেল লাইনে বেতন কত? পঁচিশ, পনেরো থেকে বিশ। কথা বলে না। কত? সরকারিভাবে সাধারণ বেতন হলো যারা শ্রমিক পর্যায়ের তাদের হলো আট হাজার, ওভার টাইম কইরা কিছু আরো দুই হাজার, দুই এক হাজার বেশি পায়, ধরলাম বিশ হাজার। সাধারণ চাকরিজীবীদের বেতন কত? বিশ হাজার। আর মাদ্রাসার সাধারণ চাকরিতে বেতন কত? আট থেকে দশ হাজার। কোনটা বেশি? হ্যাঁ, কেমনে বিশ হাজার বেশি হল? আমি দেখতেছি আট দশ হাজার যেটা, এটা বেশি। মাস্টারের বেতন বা বিশ হাজার, হুজুরের বেতন বা দশ হাজার। আপনি বলেন মাস্টারের বেশি, কি অঙ্ক করছেন? মাস্টারের খাইতে লাগে মাসে পাঁচ হাজার, থাকতে লাগে পাঁচ হাজার, বিড়ি সিগারেটে দুই হাজার, কত? বারো হাজার। রয়েছে কত? আট হাজার। আর হুজুর যেখানে চাকরি করে ফ্যাটও ফিরি ফিটও ফিরি, মাস শেষে দোয়া খতমে দুই হাজার। তো কার বেশি? তো এতক্ষণ কি বলছেন? মাস্টারদের কোথাও থাকার জায়গাও নাই, খাওয়ার জায়গাও নাই। আর হুজুররা যেখানে চাকরি করে সেখানে খাওয়াও আছে, থাকাও আছে, কি আবার দোয়া খতমেও আছে। তো গড়ে হুজুরদেরই বেশি। দেখছেন কি তেলতলা জামা গায়ে দেয় হুজুরদের, একটা জামা দিয়ে আপনাদের তিনটা শার্ট হইব। সুবহানাল্লাহ বলেন। কি হুজুরদের সাথে থাকবে না মাস্টার সাথে থাকবে? তবলিগ সার সাহেবের সাথে না ওলামাদের সাথে? ওলামারা বিপদে বাঁচাবে আর এরা বিপদে আটকাবে।
লড়াই তিনটা, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, পনেরো ষোলো বছরের জালেমের বিরুদ্ধে, এবং আগামীতে বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য দল মত নির্বিশেষে ওলামা তোলাবা জনতা এক হইয়া কাজ করতে হবে। ওলামা তোলাবা জনতা এক হইয়া কি কাজ করতে হবে। এই মাদ্রাসাগুলো টিকাতে হবে। এই মাদ্রাসাগুলো কায়েম করা হয়েছে মুজাহিদের বাচ্চাকে মুজাহিদ বানাবার জন্য। আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসার থেকে মুজাহিদ হইয়া আফগান জয় করেছে, সিরিয়ায় যে নেতৃত্ব দিয়েছে, সিরিয়া জয় হয়েছে না কদিন আগে, তার যে প্রধান নেতা সেও কওমি পড়ুয়া। কথা বলেন, পত্রিকায় এসেছে, আমি দেখেছি, সেও কওমি মাদ্রাসার এক বুজুর্গের সান্নিধ্য পেয়েছে। এবং ইমাম মাহাদি যে আসবেন, ইমাম মাহাদির প্রধান সহকারী হবে নয় জন। কতজন? নয় জন। এই নয় জনের মধ্যে সব হবে অনারব, একজনও আরবি হবে না। আজ আরবিদের মুসলিম উম্মার মুক্তির জন্য জিহাদ করার সময় নাই। তারা সোনা বেচা টাকা, তেল বেচা টাকা নিয়া ইউরোপ আমেরিকায় গিয়ে আনন্দ ফুর্তি করে। কি কথা বলেন না কেন? কথাটা গায়ে পড়লেও এটাই বাস্তবতা। আর সারা দুনিয়াতে ইসলাম কায়েমের জন্য যে জাগরণ চলতেছে, এটা কওমি দেওবন্দীদের অবদান। অনেকে বলে কওমি মাদ্রাসার হুজুররা দুনিয়াবি কোনো কাজ জানে না, যদি পাবলিক সদকা যাকাত বন্ধ করে দেয় এরা সব না খাইয়া মরব। নাউজুবিল্লাহ বলেন। আমরা নিঃসন্দেহ সদকা উঠাই, আমরা নিঃসন্দেহ যাকাত উঠাই, নিজেদের জন্য নয়। এই দেশে মা হারা, বাবা হারা, প্রতিবন্ধী, পঙ্গু, অসহায় দরিদ্র পরিবারের বাচ্চাগুলোকে মানুষ বানাবার জন্য আমরা আপনাদের সদকা যাকাতের টাকা দিয়া এতিম একটা বাচ্চাকে হাফেজ আলেম বানাইয়া মসজিদের মেহরাবে দাঁড় করায়।